হ্যালো ফেসবুক বন্ধুরা, তোমাদের জন্য একটু নতুন ভিডিও নিয়ে আসলাম, বড়শিতে মাছ ধরার ভিডিও। ভিডিওটা পুরোটাই দেখবে। একটা মাছ ধরবো, এই ভিডিওটা তোমাদের সামনে আনলাম। 2 মিনিটের ভিডিও, ভিডিওটা পুরোটাই দেখবেন। দেখুন বড়শিটা আমি ফেলেছি, একটু সময় লাগবে মাছটা ধরতে, একটু সরে ফেলাই। একটা মাছ ধরবই, তোমাদের জন্য এই ভিডিওটা করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। দেখি কি মাছ ধরে। ভিডিওটা পুরোটাই দেখবেন, না দেখলে তো বোঝা যাবে না মাছ ধরলাম কি ধরলাম না। মাছটা এসেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নড়ছে, ধরছে ধরছে, মাছটা ধরেছে। হ্যাঁ, বিশাল বড় একটা মাছ। দেখুন, টানে তুলতেই পারছি না। এই যে একটা মাছ ধরলাম আমি, ধরেছি মাছটা। এটা একটা রুই মাছ। ওজন কতটুকু হবে কমেন্ট করে অবশ্যই সবাই জানাবেন। ধন্যবাদ ভিডিও।